নমস্কার, আমি সোহিনী। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের নিয়ে যাব কুলিয়াপাটের মন্দিরে, যেটা কল্যাণী গয়েশপুরে অবস্থিত। আনুমানিক 520 বছর আগে প্রভু শ্রী চৈতন্যদেবের আগমন ঘটে এই মন্দিরে। তারপর দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই মজা যমুনার তীরে। কথিত আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু যমুনা নদী থেকে নৌকো করে পার হচ্ছিলেন, তখন তিনি এখানে রাত্রিবাস করেন। সেই সময় নবদ্বীপে চপাল গোপাল নামে এক দস্যু বৈষ্ণবদের উপর অত্যাচার করত। তার অত্যাচারে জর্জরিত হয়ে বৈষ্ণবরা চপালকে অভিশাপ দেয়। সেই অভিশাপেই তার কুষ্ঠরোগ হয়। সেই সময় তীর্থ ঘুরেও কোনো লাভ হয়নি। শেষে তার ঠাঁই হয় গোয়াল ঘরে। মৃতপ্রায় চপালকে সকলে মৃত ভেবে শ্মশানে নিয়ে যায় এবং চিতার আগুনে নড়ে ওঠে তার দেহ। সকলে বুঝতে পারে প্রাণ রয়েছে চপালের শরীরে। গঙ্গার পাড়ে শুইয়ে দেন চপালকে। জোয়ারের জলে গঙ্গা পরে যমুনা হয় ভেসে আসেন কুলিয়া গ্রামে। সেই সময় কুলিয়া গ্রামে ছিলেন প্রভু শ্রী চৈতন্য। যমুনা ধারে কাশবনে আটকে থাকা চপালের দেহ প্রভুর চোখে পড়ে। তার নির্দেশে চপালকে এনে শোয়ানো হয় শিউলি গাছের নিচে। শিউলি গাছের মাটি মাখিয়ে দেওয়া হয় রোগীর শরীরে এবং আস্তে আস্তে সুস্থ হতে থাকেন। এরপর চপাল গোপালের অপরাধ ভঞ্জন করে তাকে দীক্ষা দেন প্রভু শ্রী চৈতন্যদেব। তাই এই মেলার আরেক নাম অপরাধ ভঞ্জন মেলা। প্রতি বছর পৌষ মাসের এই তিথিতে প্রচুর সব ভক্তের সমাগম হয় এই মন্দিরে। মজে যাওয়া যমুনা নদী বর্তমানে এই ঝিলে স্নান করে পুজো দেন ভক্তরা। এই মন্দিরে পুজো দিলে সকলের মনস্কামনাই পূর্ণ হয় এবং সেই শিউলি গাছে প্রচুর ভক্ত তারা তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য ঢিল বেঁধে যান। এখানে কুলোর সাথে মিষ্টি এবং মূলো দিয়েই পুজো দেওয়া হয়। আমি বেশ কিছুদিন আগে গিয়ে এই মন্দিরের ফটো তুলে এনেছিলাম, ভিডিও করে এনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব দেখে। কারণ এখানে এতটাই ভিড় হয় যে মন্দিরের ভিতরে গিয়ে এই সময় ফটো তোলাটা একটু বেশি কঠিন হয়ে যায়। সকল ভক্তরা মজা যমুনার জলে স্নান করে এখানে লাইনে দাঁড়িয়েছেন পুজো দেওয়ার জন্যে। প্রতি বছর এখানে অনেক স্বেচ্ছাসেবী সংস্থা আসেন, তারা এই ভক্তদের ভোগ বিতরণ করে থাকেন।
আজ থেকে শুরু হয়েছে এই মেলা। আপনারা যদি এই মেলায় আসতে চান তাহলে যারা রানাঘাটের দিক থেকে আসবেন তারা কল্যাণী স্টেশন, আর যারা শিয়ালদার দিক থেকে আসবেন তারা কাঁচরাপাড়া স্টেশনে নেমে সেইখানে টোটোতে বলতে হবে কুলিয়াপাটের মন্দিরে যাব, তাহলেই আপনাদের এইখানে পৌঁছে দেবে। মন্দিরের ভিতরেও ডালার দোকান আছে, ডালা পাওয়া যায় সেখানে। এখানে গোপাল বা সমস্ত ঠাকুরের সামনেই চাল রেখে দেওয়া হয়, সেখানে অনেকে খুচরো পয়সা দেন বা চালও দেন। আর এখানেই রয়েছে সেই চপাল গোপালের সমাধি, যেখানে পুজো হচ্ছে, এবং সেই শিউলি গাছটি। আর তো বললামই এখানে খুব সুন্দর মেলা বসে এই মাঠটিতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের কাছে খুবই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে পাশে থাকবেন। খুব শিগগিরই আসবো নতুন আর একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।